তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গল ক্লাব একজন প্লেয়ারকে রেজিস্টার করাচ্ছে আইএসএলের জন্য। তো কোন সেরা প্লেয়ারকে রেজিস্টার করাচ্ছে ইস্ট বেঙ্গল, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো আজকে কিন্তু 19শে জানুয়ারি, তো ইস্ট বেঙ্গলের কিন্তু ম্যাচ রয়েছে আইএসএলের, তো এফসি গোয়ার সঙ্গে। তো তোমরা সকলেই জানো, তো খেলাটা কিন্তু শুরু হবে সন্ধ্যা 7:30টার সময়। তো ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কিন্তু কঠিন হতে চলেছে, তো তোমরা বলতেই পারো। তো ইস্ট বেঙ্গলের কিন্তু এটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তো এফসি গোয়ার কিন্তু হোম ম্যাচ। তো দেখো, এফসি গোয়া টিমকে নিয়ে যদি আলোচনা করি, তো এফসি গোয়া টিম যথেষ্ট কিন্তু ভালো খেলছে আইএসএলে। তো ইস্ট বেঙ্গলের থেকে কিন্তু এফসি গোয়া টিম কিন্তু শক্তিশালী, তো তোমরা সকলেই জানো। তো এফসি গোয়ার ডিফেন্স লাইন অত্যন্ত কিন্তু শক্তিশালী কিন্তু ডিফেন্স। তো ইস্ট বেঙ্গলের ডিফেন্সের যদি কথা বলি তোমাদেরকে, তো ইস্ট বেঙ্গলের ডিফেন্স একদমই কিন্তু ভালো না, তো দুর্বল নড়বড়ে কিন্তু ডিফেন্স ইস্ট বেঙ্গলের। তো প্রতিটা ম্যাচে ইস্ট বেঙ্গলকে এই ডিফেন্সের জন্যই কিন্তু হারতে হচ্ছে। তো হিজাজি একদমই কিন্তু ভালো কিন্তু খেলতে কিন্তু পারছে না ডিফেন্সে, তো হেক্টরও কিন্তু ভালো কিন্তু খেলতে কিন্তু পারছে না ভাই। প্রতিটা ম্যাচে অনেক ভুল কিন্তু করছে এই দুই বিদেশি ডিফেন্ডার। অনেক সময় অন্য দলের প্লেয়াররা সামনে দিয়ে বল নিয়ে গিয়ে কিন্তু গোল করছে, অনেক সময় হিজাজির পায়ের ফাঁকা দিয়ে বল নিয়ে যেয়ে গোল করছে অন্য দলের প্লেয়াররা। তো প্রতিটা ম্যাচে এরকমই কিন্তু হচ্ছে। তো প্রতিটা ম্যাচে ডিফেন্সের জন্যই কিন্তু হারতে হচ্ছে ইস্ট বেঙ্গলকে, তো তোমরা বলতেই পারো। তো টিমটার অবস্থা একদমই কিন্তু খারাপ। তো অনেক কিন্তু ভালো ভালো প্লেয়ার কিন্তু ইনজুরির জন্য কিন্তু টিম থেকে কিন্তু ছিটকে গেছে, তো তোমরা সকলেই জানো। তো টিমটার অবস্থা একদমই খারাপ। তো অস্কার ব্রুজনের করার কিচ্ছু নেই। তো অস্কারের হাতে অনেকটাই কিন্তু অপশন কিন্তু কম। তো অপশন না থাকা সত্ত্বেও যেভাবে খেলাচ্ছে ভাই টিমকে, অসাধারণ খেলাচ্ছে। তো ইস্ট বেঙ্গল টিম এই অস্কারের হাত ধরেই কিন্তু ভালো খেলছে, তো তোমরা বলতেই পারো। তো দেখো, মোহনবাগানের কোচ যদি মলিনার কথা বলি, তো মলিনার হাতে অনেকটা কিন্তু অপশন রয়েছে। তো সেই অপশনটা কিন্তু আমাদের কোচ অস্কার ব্রুজনের হাতে নেই। তো না থাকা সত্ত্বেও যেভাবে খেলাচ্ছে টিমকে, অসাধারণ খেলাচ্ছে। তো আমার মতে কিন্তু অস্কার ব্রুজোন সেরা কোচ আইএসএলের। তো তোমাদের মতে অস্কার কীরকম কোচ অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এখন এটাই দেখার বিষয় আজকের ম্যাচে অস্কার ব্রুজোন কীরকম খেলায় তো এফসি গোয়ার বিরুদ্ধে। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও আজকের ম্যাচে কোন টিম জিতবে, ইস্ট বেঙ্গল নাকি এফসি গোয়া।
তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো যে প্লেয়ারটাকে রেজিস্টার করাচ্ছে ইস্টবেঙ্গল, তো সেই প্লেয়ারটা হলো হীরা মণ্ডল। তো হীরা মণ্ডলকে সকলেই চেনো ভাই। তো যথেষ্ট ভালো মানের কিন্তু সাইড ব্যাক এই হীরা মণ্ডল। তো ইনজুরির জন্য কিন্তু টিম থেকে কিন্তু ছিটকে গিয়েছিল। তো অনেক দিন কিন্তু টিম থেকে কিন্তু বাইরে ছিল ভাই চোটের জন্য। তো এখন কিন্তু হীরা মণ্ডল পুরোপুরি কিন্তু ফিট। তো অস্কার ব্রুজোন এই হীরা মণ্ডলের অনুশীলন দেখে কিন্তু পুরো খুশি। তো তাকে কিন্তু রেজিস্টার করাচ্ছে আইএসএলের জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো আজকে যেটা ম্যাচ রয়েছে ইস্টবেঙ্গলের এফসি গোয়ার সঙ্গে, তো এই ম্যাচে আমরা হীরা মণ্ডলকে দেখতে কিন্তু পারবো না। তো পরের ম্যাচ যেটা রয়েছে কেবিএফসির সঙ্গে, অর্থাৎ কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে, তো সেই ম্যাচে কিন্তু আমরা হীরা মণ্ডলকে দেখতে পারি। তো এখন এটাই দেখার বিষয় হীরা মণ্ডল আইএসএলে ফিরে কীরকম খেলে। তো হীরাকে কিন্তু রেজিস্টার করাচ্ছে, তো তোমরা ধরেই নাও। তো হীরার মতন প্লেয়ারকে রেজিস্টার করা দরকার। তো হীরা যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো যে কটা ম্যাচ খেলেছে আগে, তো তোমরা সকলেই দেখেছো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে, তো নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলেছে। তো ইনজুরির জন্য টিম থেকে ছিটকে গিয়েছিল এই হীরা। তো আবারও কিন্তু ইনজুরি থেকে কিন্তু ফিরেছে হীরা। তো আবারও কিন্তু আমরা আইএসএলে দেখতে পারবো হীরা মণ্ডলকে। তো আবারও কিন্তু হীরার খেলা কিন্তু আমরা দেখতে চলেছি আইএসএলে। তো ইস্টবেঙ্গল এই প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করাচ্ছে, তো তোমরা ধরেই নাও। তো এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি হলে ভাই অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। আর হীরার খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।